ওরা আমাদের ভালো কখনো চায় না, এক কথা শেষ।
তাই ভারত আমাদের ভালো চায় না কখনো?
না, কখনোই চায় না, ভালো চায়নি এবং চাবেও না, নেক্সটও চাবে না কখনো ভালো।
কিন্তু তারপর ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই একটা প্রশ্ন করি, সেটা হলো বর্তমান প্রেক্ষাপটে তো আমাদের বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক খুবই খারাপ যাচ্ছে, তাই না?
জি ভাই বলেন। জি জি,
তো ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কি আদৌ ভালো হওয়ার সম্ভাবনা আছে নাকি নাই?
এটা কখনোই না, কারণ ওরা ভালো হতে চাবেই না, কারণ আমাদের লস, ওদের সাথে সম্পর্ক করলে আমাদের সম্পূর্ণ লস, সব দিক দিয়ে লস।
কিভাবে?
ওরা আমাদের ভালো কখনো চায় না, এক কথা শেষ।
তাই ভারত আমাদের ভালো চায় না কখনো?
না, কখনোই চায় না, ভালো চায়নি এবং চাবেও না, নেক্সটও চাবে না কখনো ভালো।
কিন্তু তারপর ভারত যে বলে আমরা বাংলাদেশ ভারতের বন্ধু রাষ্ট্র,
এটা একটা লোভ দেখানো ব্যাপার, এটা একটা লোভ দেখানো কথা।
যেমন
ওদের স্বার্থে, বাংলাদেশের জন্য ওদের অনেক স্বার্থ হয়, অনেক বাংলাদেশের মধ্যে ট্রানজিট পাচ্ছে, যেমন বিগত সরকার ট্রানজিট নিচ্ছে বিনামূল্যে, অথচ ভুটানের সাথে আমাদের সামান্য 5 কিলোমিটার না 10 কিলোমিটার ট্রানজিট দেয়নি, যার কারণে আমার সার আমরা আরো আমদানি রপ্তানি যেন করতে পারিনি।
কেমন স্বার্থ? তার মানে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ভালো হওয়ার সম্ভাবনা নাই।
কখনোই নাই এবং কি কখনো হবেও না, কারণ ওরা চাইবে না যে বাংলাদেশের সাথে ভারতের সাথে সম্পর্ক। ওরা চাইবে বাংলাদেশের সম্পর্ক ভালো থাক, কিন্তু বাংলাদেশের জন্য এটা ক্ষতিকর, তো সব দিক দিয়ে ক্ষতিকর, অর্থনৈতিক দিক দিয়ে ক্ষতিকর, আপনি সব দিক দিয়ে ক্ষতিকর, কোনো দিক দিয়ে বাদ নেই।
কেমন ক্ষতি? না, ভারত যেহেতু আমাদের বাংলাদেশের তিন পাশে ভারত, সেই ক্ষেত্রে ভারতের সাথে আমাদের সম্পর্ক ভালো থাকাটা উচিত না?
উচিত ঠিক আছে, কিন্তু আমাদের তো ক্ষতি এটা। ওরা তো চায় না কখনো আমাদের ভালো, আমাদের ভালো তো চায় না, ওরা চায় ওদের আখের গোটা নেওয়ার জন্য, আমাদের তো লস।
তাই
ওরা ভালো চায় ওদের আখের গোছানোর জন্য।
তাই
ওরা যদি ভালো চায় ওদের ব্যবসা বাণিজ্য ভালো হবে, ওদের সাথে আমাদের সাথে লেনদেন আছে।
হুম
প্রত্যেক বছর বাংলাদেশের সাথে ভারতের লেনদেন হচ্ছে 94,000 কোটি টাকা। এই লেনদেনটা যদি না হয় ওদের জন্য খারাপ না, কারণ ওরা তো চাইবে ওদের সাথে ভালো সম্পর্ক রাখার জন্য, কিন্তু ভালো সম্পর্ক রেখেও কিন্তু ওরা আমাদের ক্ষতি করবে,
হুম হুম। কেমন ক্ষতি?
ক্ষতি সব দিক দিয়ে ক্ষতি করবে।
তারপরও আপনার এই ভারত কিন্তু চেষ্টা করতেছে যে বাংলাদেশের সাথে সম্পর্কটা ভালো করার জন্য।
আমাদের ভারতের সাথে সম্পর্ক না রেখে আমাদের সবচেয়ে আগে পাকিস্তানের সাথে সম্পর্ক করা ভালো, কারণ পাকিস্তান এক সময় এই পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলা এক ছিল। ওরা কখনো চাইবে না যে আমাদের ক্ষতি হোক। ওরা বিগত আমলে যে একটা ভুল করছে, এই ভুলের খেসারত ওরা দিতেছে এবং কি আজীবন দিয়ে যাবে।
মানে এই পাকিস্তান, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান আলাদা হওয়ার ক্ষেত্রে কি ভারতের কোনো হাত আছে?
অবশ্যই হাত আছে। ভারতের যদি হাত না থাকে তাহলে ওরা তো এর সবচেয়ে বড় ক্ষতি হইতো ভারতের জন্য। যদি পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান একসাথে থাকতো, তা ভারতের এখন যে ভারত কথা বলে মাথা উঁচু করে, এই কথা বলার কোনো সুযোগই ছিল না, ওদের আমাদের পায়ের নিচে থাকতে হইতো, কারণ আমরা মারতাম চতুর্দিক দিয়ে ওদেরকে।
হুম। তাই।
এখন যেমন তিন দিকে ভারত, এখন তখন পাকিস্তানের চতুর্দিক দিয়ে থাকতো হলো আপনার ভারত।
আপনার বক্তব্য অনুসারে পাকিস্তান যদি বাংলাদেশের পাশের কোনো রাষ্ট্র হতো তাহলে কোনো বাঙালি কিংবা বাংলাদেশের লোকজন ভারতে প্রস্রাব করতেও যাইতো না, সব পাকিস্তানে যাইতো, এই তো?
অবশ্যই 100%। এখন সামনে যে আমাদের যে এই বিমানের সুযোগটা দিতেছে, এটা কোনোভাবে যদি রোড দিয়ে যাওয়া যায়, মানে সড়ক বিভাগ দিয়ে যাওয়া যায়, ভারতে কখনো প্রস্রাব করতে যাবে না, প্রস্রাব করতে যাবে না। ওর নাম, ভারতের নাম কখনো মুখে আনবে না।
না, বা পাকিস্তান তো সড়ক পথে যাওয়া সম্ভব না, কারণ সড়ক পথে যাইতে হলে ভারতের উপর দিয়ে যাইতে হবে।
তাহলে সড়ক পথে না যাবে, বিমানটা তো সবাই যেতে পারবে না। যদি আপনি একটা শিপ অনুযায়ী কোনো জাহাজ সিস্টেমে, কোনো আগে যেমন হজ করতে যেত মানুষ জাহাজ দিয়ে সৌদি আরবে, ওইরকম সিস্টেম যদি শিপ চালু হয়, লঞ্চ, বড় লঞ্চ চালু হয়, তাহলে সবচেয়ে ভালো। প্রত্যেকটা সাধারণ মানুষ আপনার গিয়া, প্রত্যেকটা সাধারণ মানুষ পাকিস্তানে ভ্রমণ করতে যাবে, এটা 100% কনফার্ম।
তার মানে আপনার বক্তব্য অনুসারে হলো ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক আদৌ ভালো হওয়ার সম্ভাবনা নাই।
না, কখনোই না।